এত বেলায় আমি ব্লগ স্টার্ট কোনোদিনই করি না, প্রায় বারোটার ছোঁয়া হয়ে গেছে, বারোটা বাজতে দু তিন মিনিট হয়তো বাদ রয়েছে। তো বিষয়টা হয়েছে কি, প্রত্যেক দিনের একঘেয়েমি কাজ, একঘেয়েমি সব কিছু, জানি না কেন প্রত্যেক দিন সবার মুড সবসময় সমান থাকে না। সকাল থেকেই আমার মাথাটা সত্যি গরম হয়েছিল, মনে হচ্ছিল না যে কারোর সাথে কোনো ভালো ব্যবহার করি, ভালো কথা বলি। হয়তো বলবে তোমার আসল রূপ এটাই, কি জানি জানি না আমার আজকে কেন এরকম হয়েছে। সকাল থেকে বাড়িতে প্রত্যেকটা মানুষের সাথে আমার মনে হচ্ছিল না আমি ভালো করে কথা বলি, ভালো মন নিয়ে কথা বলি। সবার সাথে খ্যাকঝ্যাক, কেউ ভালো কথা বললেও আমার মাথাটা গরম হয়ে যাচ্ছিলো। তো তারই মধ্যে সকালের কাজ সেরেছি, রান্না করেছি। আরও আমার মায়ের ওপর মাথা গরম হয়ে গেছিলো কেন জানো, মা গেছে মামার বাড়ি আমাকে না বলে। রান্নাবান্না করেছি, দিয়ে দেখি বাড়িতে নেই। আচ্ছা, সে এক প্রস্থ মাথা গরম। তারপরে আমার আমি কিছু বললে আমার বাবা শোনে না, ওই একটা বিষয়ে আমার মাথা খারাপ হয়ে যায়। ওকে কোনো দরকারে পাঠালে সেই সকাল সন্ধে করে বাড়ি আসে, সেই একটা মাথা খারাপ। মানে চারিদিকের পরিস্থিতিগুলো মনে হয় কি আমার মাথায় আজকে জ্বর পাকিয়ে গেছে। আমি মানে ব্লগই শুরু করিনি, ভালো লাগছিল না কিছু। তো আজকে সকালবেলায় রান্না করে খাওয়া দাওয়া করতে গিয়েও অনেকটা বেলা হয়ে গেছে। খাওয়া দাওয়ার পর মনে হচ্ছে দুপুরবেলায় আর খাবো কিনা, দিয়ে ও বলছে কি তাহলে দুপুরবেলায় আম মুড়ি এ সমস্ত খাওয়া হোক, রাত্রেবেলায় আবার রান্না করবা, ডিম রাখা আছে ঘরে, রাত্রেবেলা ডিমের ঝোল ভাত করবা। এদিকে সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি ওই ঘরের পিছনে সেই মোটা মোটা ডাটা হয়েছে, ওই ডাটাগুলো মা কাটছে। এবার ওই ডাটাগুলো বানাতে গেলে সবজি চাই, ঝিঙে, কুমড়ো, এটা ওটা কচু টচু সব কিছুই আছে, এবার সেগুলো দিয়ে হবে। এবার রান্না যদি দুপুরে না করি ওইগুলো বেকার হয়ে পড়ে থাকবে, নাহলে আমার আজকে দুপুরে রান্না করার মতো কোনো ইচ্ছাই ছিল না। খেতাম আম মুড়ি, সকালে তো একবার ভাত খাওয়া হয়েছে, রাত্রে আবার ভাত খেতাম। এখন দেখি একটুখানি বসি, বেলা হয় হোক, বেলাতেই রান্না করব।
আজকে ঘুম থেকে সকালবেলায় উঠে দেখি মা এই মোটা মোটা ডাটাগুলো কাটছিল। ডাটাগুলো বলা ভুল হবে গো, একটা ডাটাই এত বড়, মানে ঘরের পিছনে হয়েছে। কতবার বলবো বলো তো ঘরের পিছনে হয়েছে। বাড়িতে যদি একটা সামান্য জিনিসও হয় সেটা আমি বারবার বলবো, যেহেতু বাড়িতে হয়েছে। প্রত্যেক দিন এটা আমার কাজ থাকে যে রান্নাটা শেষ পর্যন্ত করা, কিন্তু আজকে আর সেটা হবে না। আমার ভালো লাগছে না, আমার শরীরে কষ্ট হচ্ছে, খুব পেটে ব্যথা হচ্ছে। তো সেই কারণে আমি উঠে পড়লাম রান্না থেকে, আমার কর্তা রান্না করছে। তো ওই বলল তোমার যখন শরীরে কষ্ট লাগছে তাহলে তুমি উঠে পড়ো। আর আমার শরীরটা ভালো লাগছে না বলেই এতটা লেট করছিলাম, শুয়েছিলাম বসেছিলাম, ইচ্ছা করছিল না। তো আমি দেখলাম বেলা হয়ে যাচ্ছে, ডাটাগুলোও কাটা রয়েছে, সবজি আনা রয়েছে, তো এগুলো তো বানাতে হবে।
আকাশে চরম মেঘ করেছে, এক্ষুনি বৃষ্টি নামবে। তো শুকনো যে সমস্ত জিনিস আছে তুলে রাখি, যেমন এই ঘর ঝাড় দেওয়ার বারণ, আমি সিঁড়ি ঝাড় দিয়েছিলাম বলে বারণটা নিয়ে গেছি। আমার নাইটি শাড়ি সব রয়েছে, এগুলো তুলে রাখি, সকালে কেচে দিয়েছিলাম।
ঘরে গিয়ে ভাবছি একটু বিশ্রাম নেব, সেটাও হচ্ছে না। আসলে তোমাদেরকে শেয়ার করার একটা ব্যাপার আছে, না হলে তো ব্লগটাই হবে না। তো সেই কারণে একটু দাঁড়িয়ে আমি ক্যামেরাটা অন রেখেছি। আর ও বলছে কি যে তুমি আমাকে শুধু আলু কেটে দাও, কারণ আমি আলুটা কাটতে পারবো না, বাদবাকি সব কিছু কেটে নিয়েছি।
তো সেই কারণে ভাবছি একটুখানি আলু কেটে দেবো ওকে। তার আগে শুকনো নাইটিগুলো আমি অন্য জায়গায় রেখে আসি। যেমন কথা তো তেমন কাজ। মানে আকাশের পরিস্থিতি দেখে মনেই হচ্ছিল যে বৃষ্টি নামবে, তো অঝরে বৃষ্টি নেমে গেছে। বেশিক্ষণ হয়নি বৃষ্টিটা, যতক্ষণ হয়েছে বেশ ভালোই হয়েছে। আর এদিকেও রান্নাও এগিয়ে গেছে। আমি ওই ঘরে যাব বলে ঠিক করলাম, আর বৃষ্টিটা এত জোরে শুরু হয়ে গেল যেতেও পারছি না। তবে আমি আর এখানে দাঁড়াবো না, আমি বেরিয়ে বড় ঘরে চলে যাব। তো দেখো কি বৃষ্টি হচ্ছে। আমার কর্তা বলছে কি যাও বৃষ্টিতে ভিজেই চলে যাও, তুমি ওষুধ খাও, শোও, দেখো শরীরটা ঠিক লাগবে। ওই জন্য আমি ভাবলাম কি বৃষ্টিতে ভিজেই চলে যাই। একটা কিছু মাথায় দিয়ে গেলে ভালো করতাম, কিন্তু যেইটা মাথায় দেবো সেইটাই ভিজে যাবে। তার থেকে আমি একটুখানি ভিজেই চলে যাই। আর আমার এরকম একটু আধটু ভেজা অভ্যেস আছে, কারণ রান্না করি এ ঘর ও ঘর করে, তো একটু আধটু আমাকে ভিজতেই হয়। আর খাটে উঠবো না, নিচটাতেই শোবো, শুয়ে ঘুমিয়ে যাবো, একটু গা হাত পাটা ভালো করে মুছে নেবো, তাহলেই হবে। রান্নার পর অনেকটা সময় কেটে গেছে। কাকুলি আমার বাবাকে ভাত দিয়ে এসছে, আর এখানে বাকি তরকারি রয়েছে। জিরে লঙ্কা দিয়ে ডিমের ঝোল এই ফার্স্ট টাইম খাচ্ছি। আসলে আদা রসুন সব কিছুই ছিল, পেঁয়াজের গাদা ছিল, কেউ খুঁজে পায়নি। এটাই হয়, এক হাতের জিনিস আর এক হাতে হলে যা হয়।
মা আর মায়ের ছেলে মিলে রান্না কমপ্লিট করেছে। প্রথমে তো ও রান্না করছিল, তারপরে আমি আবার শুনলাম কি যে মা রান্না করেছে। মা বলছে বৌমা আমি আদা খুঁজে পাইনি, রসুন খুঁজে পাইনি, কিন্তু সমস্ত কিছু সামনে ছিল। আদা রসুন ছাড়াই, হ্যাঁ এসো এসো এসো, আদা রসুন ছাড়াই শুনছি যে ডিমের তরকারি করেছে। কি গো আদা রসুন খুঁজে পাওনি?
আদা রসুন নেই তো,
আমি যদি বের করে দিতে পারি।
আমি খুঁজেছি সব।
তেমনই খুঁজেছে, সামনেই ছিল, পেঁয়াজ ছিল এক গাদা, তো জিরে দিয়ে মনে হয় শুধু ডিমের ঝোল হয়েছে। তো যাই হোক, সেটাই অনেক ভালো। অসুবিধার দিনগুলো যেভাবে খুশি চললেই হলো। আর রান্নাঘরে কিছু এঁটো থালা বাসন ছিল, সেগুলো পরিষ্কার করে ধোয়া মাজা করে স্নান করে তারপর একদম ঘরে আসলাম। আমার খিদে নেই, সকালে আমি যে বললাম না ভাত খেয়েছি, পেটটা ভরা, তো ওকে ভাত দেবো। ও এখন ঠাকুরকে ধূপ মানে ধূপ জল এসব দেখাচ্ছে, যেটা প্রতিদিন করে, ওটা হয়ে গেলে তারপরে ওকে ভাত দিয়ে দেবো।
এবেলায় শরীরটা ফ্রেশ আর ঝরঝরে লাগছে। ওই যে পেনকিলার, তারপরে ঘুম, এগুলোর একটা অ্যাকশান আছে, তো শরীরটা বেশ হালকা আর ফুরফুরে হয়ে গেছে। আর এখানে আমি দাঁড়িয়েছি একটা কারণে, আমি ঘরেই ছিলাম, আমার মানে মাসি শাশুড়ি এসছেন, তারপরে মামাতো ননদ এসছে, তো ওদের সাথেই গল্প করছিলাম। তো আমি একটা আওয়াজ পেয়ে বাইরে এসেছি। কি জন্য বাইরে এসেছি তোমরা এখনই সেটা বুঝতে পারবে। আমি দাঁড়িয়ে রয়েছি। আরে সেই বিকালের দিকে একটা খাবারের গাড়ি আসে, তো সব সময় নিই না, খুব কম। আজকে আরও বেশি করে নিলাম। ওই ঘরে মাসি, তারপরে আর একটা ননদ এসেছে, একটা বাচ্চা এসেছে। ভাবলাম একটু কিছু খাবার নিই, সবাই মিলে বিকেলে খাওয়া হবে। তো আমি দেখছি যে কি নেব। ওখানে কিন্তু আমার কর্তাও রয়েছে, আবার একে একে সবাই আসবেও। অনেক রকমের জিনিস রয়েছে, কেক, পাউরুটি, বিস্কুট। এই তো নেয়ার মতো জিনিস আমি পেয়ে গেছি গো।
এই বিস্কুটগুলো যে কি ভালো লাগে, অনেক আগে খেতাম, বাসনা চিনিতে গড়াগড়ি। ওই চিনিটা খাওয়ার পরে বাকি বিস্কুটটা খেতে গিয়ে খুব অসহ্য লাগে, কিন্তু আমি চিনিটা বাঁচিয়ে বাঁচিয়ে খাই, পিছনটা আগে খাই, সামনেটা পরে খাই। এক প্যাকেট বিস্কুট নিয়েছি, দেখি কত দূর হয়। তো আমি ওই পুচকুটাকে দিয়ে দিচ্ছি, মাসিকে দিলাম। আর এই বিস্কুটগুলো পেয়ে না সবাই খুব খুশি হয়েছে। আর কাকলি বারবার বলেই যাচ্ছে বাছো না বাছো না, বললাম বাছো না না বাসো না, মানে জানে বাসনা, ও এরকম বলে মজা করে। ঘরে সবাইকে দেওয়া হয়ে গেছে, এবার বাইরে দেখি কারা কারা রয়েছে। আমাদের প্রকাশবাবু বাদ পড়ে গেছে, তো বাইরে ছিল লক্ষ্যই করিনি।
এই যে এটা হচ্ছে আমার হকের টাকা, হোক বা দশ টাকা। এটা হচ্ছে আমাদের বুধবাবুর সাথে আমি একটা তর্ক করেছিলাম, তো সেই তর্কে আমি জিতেছি, তো সেই কারণেও আমাকে এটা দিয়েছে। এটা আমি এখন রেখে দেবো, এটা আমার রোজগারের টাকা। আয়
স্কুটির চাবিটা ওখানে রাখবো।
তুই ওবেলা বললি আংটি নিয়ে আসবি, কি হলো, তৈরি হয়নি এখনো? কবে দেবে, কালকে?
এটা দিয়ে দু কাপ চা হবে।
কেন আমার টাকা?
সবে তো তোমার টাকা।
এটা একটু বাড়াবাড়ি ভাবে বলে জানো তো, সবই তোমার টাকা।
না, এটা এটা তোমার টাকা। তারপরে ধরো তোমার টাকা নিয়ে আমি চলছি, এই লাইট জ্বলছে তোমার টাকায়, টিভিটা দেখছি তোমার টাকায়, এসিটা হাওয়া খাচ্ছি।
এটা একটু বাড়াবাড়ি। বুধো এ বুধো, এ দেখ, যে লাইটের আলোয় শুয়ে রয়েছিস আমার টাকায়, যে টিভিটা একটুখানি পরে দেখবি আমার টাকায়, এসির হাওয়া খাবি আমার টাকায়, দেখেছিস তো? তাহলে মামি জিন্দাবাদ।
কিন্তু ঘটনা হচ্ছে এই দশ টাকায় আমি এখন দু কাপ চা খাবো। আর আর সবই তো তোমার টাকায়, আমি তো বেকার, আমি তো কোনো কাজই করি না।
আর টাকাটা কিন্তু আমার।
সে একটা ডায়লগ আছে না, তুমি ছাড়া নাকি অনুরাধা ছাড়া কি একটা আছে, আমিও তাই বলছি, সাথী ছাড়া সাধন একদম জিরো। তা এই টাকা নিয়ে এখন দু কাপ চা আমি খেয়ে আসবো।
এ কথাটা কিন্তু ধাক্কা খেয়ে বললো। হ্যাঁ আমাকে ধাক্কা দিয়েও বললো, এই জায়গাটায় বড্ড লাগতো আমার, এরকম বলবা না।
না না, ধাক্কা খেয়ে বলিনি। এই যে খাটটা, এই যে খাটটায় বসে আছি, এই যে খাটটায় বসে আছি, এটাও সাথীর টাকায়। সোফাটা যে শুয়ে আছে ওটাও কিন্তু সাথীর টাকায়। তা সব যখনই ওর টাকাটাও ওর, চায়ের দোকানটা তো আর ওর নাই, টাকাটা দিলেই চা দেবে, আমি এখন চা খাবো।
কি খবর আকাশবাবু? ভালো সংবাদ? এসব কুশল তো? শ্বশুরবাড়ির তরফ ঠিক আছে তো? ভালো আছে তো সবাই? কেন?
শ্বশুর বাড়ি গেলাম তো ভালোই হবে।
হ্যাঁ, এটা লজ্জা পাচ্ছে বলতে গিয়ে।
এরকম ছোটোখাটো আয়োজনের আমাদের আগে থেকে কোনো প্ল্যানিং থাকে না, হঠাৎই হয়। তো অ্যাকচুয়ালি আমি আজকে ঠিক এদের প্ল্যানিংয়ে নেই, কিন্তু রান্নাটা করে দিচ্ছি।
পোলাও রান্না হবে আর তার সাথে চিকেন কষা। বাড়ির অর্ধেক মানুষ তো খেয়ে প্রায় ঘুমিয়ে পড়েছে, আর এই পোলাও খাওয়ার মানুষজন একটু কম। মা কাকুলি এরা কেউ পোলাও খেতে চায় না, ঘিয়ের জিনিসটা খায় না। কিন্তু মাকে যদি মিথ্যে করে বলি না যে মা ঘিটা নামানোর আগে দিয়েছি আর দেওয়ার আগে আমি তুলে রেখেছি, তাহলে কিন্তু মা ঠিক খেয়ে নেয়। এরকমভাবে খাওয়াই মাকে কত সময়। আমি ভাবি কি, যেই মানুষটা খেতে পারে যদি একটু মিথ্যে বললে জিনিসটা খায় তাহলে কিন্তু ভালো, এটাই তো কোনো ক্ষতি নেই। এমন তো নয় যে নিয়ম মাফিক যেই জিনিস খেতে পারবে না সেটা খাওয়াচ্ছি তাহলে সেটা অপরাধ। এই জিনিসটা ভালো, খেতেই পারে যখন, তাহলে তো খাওয়ানোই যায়। দেখো কথায় কথায় গল্পে গল্পে কিন্তু পোলাও রান্না প্রায় অনেকটা এগিয়ে এসেছে। এখনও হয়নি, বাটিতে চিকেন রয়েছে পাশে, খুব অল্প করে, তোমরা হয়তো ঠিকঠাক দেখতে পাচ্ছ না। আজকে চিকেনের আলুটা তোমরা খুঁজে পাবে না, আমিই পাচ্ছি না, তোমরা কি পাবে বলো। একটাই আলু দিয়েছে ছোট ছোট করে, যাতে করে হয়ে যায় ওদের। তো তৈরি হয়ে গেছে পোলাও আর চিকেন কষা। তবে আমি যে একদম খাবো না এখান থেকে সেটা নয়, কিন্তু আড়াইশো চালের পোলাও করা হয়েছে, আমি খাবো অল্প একটু, আর একটুখানি চিকেনও নেব। তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, এই পোলাও আর চিকেন কষা দেখতে দেখতে। তো তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হবে আবার কালকে সকাল থেকে। সবাইকে গুড নাইট।